আর হচ্ছে যে আমাদের গ্রামে যদি কোনো এমনি প্রাকৃতিক দুর্যোগ যদি হয়, তখন মানুষরা কোথায় থাকবে? আর কুঁড়ে ঘর যদি জলে কিংবা ঝড়ে যদি উড়ে নিয়ে চলে যায় চালগুলো, তাহলে সেখানে আমরা থাকবো কোথায়? যদি আমাদের কাছে একটা যদি বাড়ি থাকতো, মানে শক্তপোক্ত বাড়ি, ওই যে যেমন কমিউনিটি হলের মতন বাড়িটা, সেটা সেখানে হলো ঝড় ঝড় হলো, আমরা সেখানে গিয়ে মানুষ, আমাদের গ্রামের মানুষগুলো সবাই ওখানে গিয়ে থাকলাম, সেটা একটা সুবিধা হয় আমাদের।
বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের দ্বারিকা গোসাইপুর পঞ্চায়েতের মাধবপুর আদিবাসী গ্রাম।
সামনের দিকে করে দাও।
গ্রামের অধিকাংশ বাড়িঘর মাটির তৈরি, ভগ্ন। জল, ঝড় ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয়ে মাথা গোঁজার ঠাঁই নেই সেই আদিবাসীদের। এলাকায় কোনো স্কুল বা সরকারি প্রতিষ্ঠান না থাকায় সাময়িক থাকার জায়গাটুকুও তাদের নেই। এমনকি উৎসব অনুষ্ঠানে জায়গা পাননি সেই আদিবাসীরা।
এই গ্রামে যেটা মেন অসুবিধা আমরা দেখলাম যে এই একবারে জঙ্গল সংলগ্ন গ্রাম, একটা ছোট ছোট কয়েকটা পরিবার, 22 থেকে 26টা পরিবার আছে এখানে। লেখাপড়ার দিকে পিছিয়ে, কারণ শিক্ষা ব্যবস্থা বা অন্যান্য অনেক দূরে, যেটা বিষ্ণুপুর, গোসাইপুর অনেকটাই যেতে হবে, MIT যেতে হবে। সেই করে এখানে দেখলাম যে এটা আর এদের বাড়িঘর সেরকম মোটেই নেই, ছোট ছোট বাড়িঘর, সেই ঝিটে বেড়ের থেকে মাটির ঘর, ঝড় বৃষ্টির থেকে বহু অসুবিধা দেখলাম। এবং ছেলে মেয়েরা কোথায় পড়বে সেটাও একটা পরিস্থিতি নেই। একটা বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান যদি হয়, এইখানে যে কোনো ঝড় ঝঞ্ঝা হলে মানুষজন কোথায় মানে থাকার সেরকম ব্যবস্থা নেই।
এখানে তো আমি আবার ছেলে মেয়েগুলোকে পড়াই, তাদেরও একটা যে পড়ানোর একটা সুবিধাও হবে। মানে এখন তো ঝড়ের সময় তো আমি ওদেরকে পড়াতে পারবো না।
তো হঠাৎ তো এখানে নির্মাণ হচ্ছিল, কোথায় এইখানে হচ্ছিল তো কমিউনিটি, হঠাৎ বন্ধ হয়ে গেল কেন?
হ্যাঁ, বন্ধ হয়ে গেল মানে পাশের গ্রামের লোকগুলো ওরাই বন্ধ করে দিয়েছে, মানে জোর করে।
গ্রামের মানুষের আবেদন শুনে এক বছর আগে বাঁকুড়া জেলা পরিষদের উদ্যোগে শুরু হয়েছিল একটি কমিউনিটি হলের কাজ। পার্শ্ববর্তী গ্রামের মানুষের অভিযোগে তাও বন্ধ হয়ে যায়। এমনকি শোনা যায়, নির্মীয়মান কমিউনিটি হলটি অন্যত্র তুলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে পাশের গ্রামের মানুষজন।
মূল সমস্যা আমাদের এখানে তো একটা পাকা বাড়ি নেই, আমাদের দেখছেন তো কুড়ে কুড়ে ঘর,
বা ইয়ে ঘর শালুক পূজার সময় যখন আমাদের এখানে একটা পূজা হয়, মানে শালুক পূজা, আমরা এখানে তো আমরা বাইরে থেকে লোক নিয়ে আসি নাচ গানের জন্য, যাতে জিনিসটা আরও ভালো হয়, আনন্দ পায়, মানে পাশের গ্রামের লোকগুলো আসে, আর এমনি কুটুম আছে তারা, তারপরে আবার ওরা থাকবে কোথায় ওটা।
এই গ্রামের মূল সমস্যা হচ্ছে যে 22 থেকে 26টি পরিবার এখানে বসবাস করেন, আদিবাসী পরিবার। তাদের যৌথভাবে কোনো কিন্তু গ্রাম মানে রুম নেই, অর্থাৎ কক্ষ নেই। কমিউনিটি হলের জন্য তারা কিন্তু বারবার আবেদন জানিয়েছেন এবং প্রায় বছর খানেক আগে সেখানে সরকারি উদ্যোগে একটি কমিউনিটি হলের চেষ্টাও করা হয়েছিল।
এটা এখানে একটা আদিবাসী কমিউনিটি হল এখানে স্যাংশন হয়েছিল জেলা পরিষদ থেকে। তো আরম্ভ হয়েছিল মার্চ 2024-এ। তো এখানে শুরু হয়েছে সব কিছু, বালি ইট থেকে কাজ শুরু হয়েছে এবং এই দেখতে পাচ্ছি আমরা এখানে ফলকও পড়েছে। তো আমরা জানতে পারলাম যে এখানে কমিউনিটি হলটা হচ্ছে, কিন্তু বন্ধ হয়ে আছে। আবেদন নিবেদন করেছে, পর্চা জমা হয়েছে, জায়গা স্যাংশন হয়েছে, জায়গা দাগ নম্বর থেকে প্লট নাম্বার থেকে সব দিয়ে স্যাংশন হয়ে একটা কাজ শুরু হয়ে গেছে। কাজ শুরুর পরে আবার এটাকে তুলে নিয়ে যেতে পারে, এটা আমরা ভাবতে পারছি না।
এখানকার মানুষগুলো প্রাকৃতিক বিপর্যয়ে কোথায় ঠাঁই পাবে, কোথায় জায়গা একটু পাবে, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আজকে অনিশ্চয়তার মধ্যে তারা কিন্তু ভাসছেন। শুধু তাই নয়, এখানের মানুষগুলোর অধিকাংশই আমরা দেখছি খড়ের চাল এবং মাটির দেওয়াল। যে কোনো সময় এগুলো কিন্তু বৃষ্টিতে, অতিবৃষ্টিতে পড়ে যেতে পারে। তাহলে তাদের ঠাঁই কোথায় হবে সে নিয়েও কিন্তু অনিশ্চয়তা।
যে কমিউনিটি হলটা ওটা হয়ে কেন বন্ধ হবে, এটাই আমাদের দাবি। কিসের জন্য বন্ধ করবে? আর পাশের গ্রামের লোকই বা কেন বন্ধ করবে? আমরা আদিবাসী বলে আমাদের কিছু নেই? মানে আমাদের কোনো পরিচয় নেই? আমরা ছোট একটা গ্রাম বলে আমাদের কোনো অধিকার আমরা সেখান থেকে পাবো না? তাই তো আমাদের দাবি ছিল যে আমরা এইসব একটা কমিউনিটি হল থাকলে আমরা ভালোভাবে হয়, আমাদের পূজা অর্চনা হয়, মানুষগুলো আসে, তারাও থাকতে পারবে, এমনকি আমাদের প্রাকৃতিক দুর্যোগে মানুষগুলোও থাকতে পারবে। আমাদের ক্লাব, এমনি তো আমাদের ক্লাব নেই, তাহলে ওখানে আমাদের ক্লাবের মতনও আমরা চালু করতে পারবো।
আমার দ্বারিকা পঞ্চায়েতে মাধবপুর আদিবাসী পাড়ার একটা SC/ST belt, সেখানে এই কমিউনিটি হলটা দিদির সহযোগিতায় অনুসূয়া ম্যাডাম আমাদেরকে কথা দিয়েছিল যে আমি দিতে পারলে বলবো, সে মোতাবেক দিয়েছে। কাগজপাতি আমরা দিয়েছিলাম, আদিবাসীকে উদ্দেশ্য করেই দেওয়া হয়েছে। তো হলটা অ্যাপ্রুভেলও পেয়ে গেছি আমরা। করার সাথে সাথে ওইখানে মাল মেটের নামাচ্ছে, দিয়ে নিজেদের মধ্যে একটা অশান্তি, এই অশান্তি যে নিজে এইখানটায় হোক এইখানটায় হোক, এই নিয়ে একটা ওদের মধ্যে নিজেদের মধ্যে মতানৈক্য থাকাই আমরা ওইটা, আমি যে এমএলএ সাহেব থেকে ছিল সবাই যে আমাদের ওদের মধ্যে সুস্থভাবে একটা মীমাংসার মধ্যে বলেছিলাম যে তোমাদের যে এই সামান্য পাড়ার মধ্যে এটা থাকলে তোমাদের উপকার, এই পাশাপাশি যারা বাউরি আছে, লোহার আছে, গয়লা আছে, এই রাস্তায় যেতে যেতে তাদের উপকার হবে। তো গ্রাউন্ডটার ধারে হোক, এটা ওদের মধ্যে আমরা একটা সমালোচনা আলোচনা করেছিলাম। ওরা বললো না, এটা যেখানটায় হচ্ছে সেখানটাই হোক। আমরা বললাম, দেখো হোক, সবাইকার উপকার স্বার্থেই হোক, আমরা এইটুকু চেয়েছি, পঞ্চায়েতও চাইছি। আমি তারপরও একটা অপশান দিয়েছিলাম পঞ্চায়েত থেকে, আমি এমএলএ সাহেব ছিল, আমি বললাম যে তাহলে গ্রাউন্ডটার ধারে ওই দিকটা একটা হোক, আর তোমার পাড়ার ভিতরে তোমাদের ক্লাবের মতো করে একটা আমি 4-5 লাখ টাকার মধ্যে একটা কমিউনিটি হল আমার তরফ থেকে করে দেবো। ওরা
ᱚᱲᱟᱜ ᱠᱟᱱᱟ ᱯᱮ, ᱟᱯᱮ ᱥᱟᱨᱟ ᱥᱚᱢᱚᱭ ᱡᱩᱢᱤᱫ ᱛᱟᱦᱮᱱ ᱨᱮᱱᱟᱜ ᱪᱮᱥᱴᱟᱭ ᱯᱮ।
আমরা এখানে আমরা দরখাস্ত লিখলাম, মানে আমাদের এই যে যেটা আমরা করেছি, যেটা আমরা অধিকার ছিনিয়ে নিয়েছি, ওটার জন্য আমরা মিটিং করলাম যে আমরা যাতে এই জিনিসটা আমাদের এখানে হোক।
আমরা ওই আদিবাসী এলাকার মানুষজন এসছেন, তাদের নিয়ে মহকুমা শাসকের সঙ্গে আমরা দেখা করতে যাচ্ছি। আবেদন সঙ্গে আবেদন আছে, অনেকেই আছেন, সংগঠনের নেতৃত্বস্থানীয়রাও আছেন। আমরা মহকুমা শাসকের সঙ্গে দেখা করে সেই আবেদন জমা দেবো।
কী কারণে বন্ধ হয়ে আছে সেটা আমরা প্রশাসন স্তরে আমরা এসডিওর কাছেও গেছি, আলোচনা করেছি, উনিও দেখবেন বলেছেন।
গ্রামের অধিবাসীদের দাবি, সারা রাজ্যে আদিবাসীরা বঞ্চিত। এক্ষেত্রেও নবনির্মিত কমিউনিটি হলের কাজ বন্ধ করে তা পুনরায় প্রমাণ করল রাজ্য সরকার। যদিও বিষয়টি নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রশাসন আশ্বাস দিয়েছেন, যেভাবেই হোক ওই গ্রামে অন্য কোনো ফান্ড থেকে কমিউনিটি হল তৈরি করে দেওয়া হবে। যদিও আদিবাসীরা এই কমিউনিটি হল না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন।